পাকা ছয় আড়াই চিটাঙে শিলকড়ই চৌকাঠ। এবং চৌকাঠের ভিতরে আমি বলবো যেটা ঢাকাতে বলা হচ্ছে যে রাজা এটাই, কারণ ঢাকা নব্বই পার্সেন্ট বিল্ডিংয়ের ফ্ল্যাটে চিটাঙের শিলকড়িটা ব্যবহার করা হয়। চৌকাঠের বৈশিষ্ট্য হলো এটা আপনার ফাটে না, বাঁকা হয় না, গুনে খায় না। দেখেন চতুর্দিক ফ্রেশ, কোনো কোথায় কোনো কালি আস্তর কিছু করি নাই। চৌকাঠ ডেলিভারি দেওয়ার সময় অনেক সময় আমরা দোকানদাররা বাইরে কালি দেওয়া দেই, আমি দেবো এটা কাস্টমার বলার পরে। আমি আগে দেখাচ্ছি ভিতর বাহির কোনো দিকেই কোনো ফল নাই।
হুম।
এই চৌকাঠটা কোথায় কোনো এক সুতাও ফল নাই, যেহেতু ফল নাই এটা একশো বছরে কিচ্ছু হবে না।
তো এগুলোর দাম কিরকম করে পড়ে ভাই?
এই চিটাঙের শিলকড়ি চৌকাঠগুলো আমরা দিচ্ছি পার পিস ছয় হাজার টাকা মাত্র।
সেগুন হলে দাম কত হতো সোরাব ভাই এগুলো?
সেগুন হলে একটা চৌকাঠ আপনার দশ হাজার টাকা আছে, আবার আট হাজার টাকা আছে। এটা অরিজিনাল চিটাঙের শিলকড়ই, এটার জন্য দামটা ছয় হাজার টাকা।
কেমন? হুম
আর এটা কোনো কেমিক্যাল করা হয় নাই, ঢাকার মেহগনি, ঢাকা যে মোটা গাছ, ওই মেহগনি কাঠ দিয়ে বানাইছি।
হুম
এই পার্টি মোহাম্মদ রবিউল ইসলাম রবি ভাই রাজবাড়ি যাবে।
হুম। তো এগুলো কত করে দিয়েছেন এগুলা?
এগুলো দিয়েছি আমরা ভাইয়েরকে চার হাজার টাকা পার পিস, একশো পার্সেন্ট সার, এটা কোনো কেমিক্যাল ছাড়া।
বাহ, হ্যাঁ,
এটা ঢাকার মোটা মেহগনি অরিজিনাল ফুল সার যদি হয় কোনো কেমিক্যালের দরকার নাই, শুধু সিজনিং করে দিব, আমরা সিজনিং করে দিব।
হুম, হ্যাঁ, সিজনিং
এটার প্রাইস দেবো মাত্র চার হাজার টাকা ডেলিভারি চার্জ সহ।
চার হাজার।